ঢাকা থেকে 3 লক্ষ হাতে টানা রিকশা কলকাতা দখলের জন্য রওনা দিয়েছে। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। ভারত বাংলাদেশের বিদেশ সচিবের বৈঠকের দিনে একদিকে যখন রাজভবনে কুণাল ঘোষ, ঠিক তখনই অন্যদিকে শুভেন্দুর নিশানায় মুখ্যমন্ত্রী। পাশাপাশি কলকাতা দখলের ডাকের পর বাংলাদেশকে কড়া বার্তা বিরোধী দলনেতার। এদিন শুভেন্দু অধিকারী বলেন, উনি ভারত সরকারকে চিঠি দিতেই পারতেন, কিন্তু মুখ্যমন্ত্রী কোনো চিঠি দেননি, কারণ বাংলাদেশের বিরুদ্ধে কিছু বললেই ওনার নাকি ভোট ব্যাংক কমে যাবে। বাংলাদেশের ঘটনায় পশ্চিমবাংলায় ব্যাপক জনরোষ তৈরি হয়েছে। মুখ রক্ষার জন্য এটা বলছেন উনি। আবার ওনার সরকারের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী সরাসরি মোহাম্মদ ইউনূসকে সমর্থন করেছেন, নরেন্দ্র মোদীজির নিন্দা করেছেন। অতএব বাংলাদেশের ঘটনার প্রতিবাদ করতে গেলে সিদ্দিকুল্লা চৌধুরীকে, ফিরহাদ হাকিমকে, রানী রাসমণি রোডকে ব্যবহারের জন্য অনুমতি দেওয়া হয়। আর হিন্দুরা জাতীয় পতাকা হাতে নিয়ে কলকাতার বুকে প্রতিবাদ করতে গেলে হাইকোর্ট থেকে অনুমতি নিতে হয়। অর্থাৎ একই অঙ্গে বহুরূপ। এইসব কথার কোনো মূল্য আছে বলে আমি মনে করি না। এরপরই বাংলাদেশের কলকাতা দখলের ডাকের হুমকি নিয়ে কটাক্ষ করেছেন শুভেন্দু। বলেছেন, আমার কাছে খবর আছে ঢাকা থেকে 3 লক্ষ হাতে টানা রিকশা রওনা দিয়েছে কলকাতার দখলের জন্য। আরে ওদের আছেই বা কি, রাফাল আছে আমাদের হাসি মারাতে, শুধু আওয়াজ দিলেই প্যান্টে বাথরুম হয়ে যাবে। অপরদিকে এদিন তিনি ডোমকলে বোমা বিস্ফোরণে মৃত্যুর ইস্যু তুলে ধরেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী হঠাৎ হঠাৎ করে বিধানসভায় উদয় হন, আগে থেকে কেউই জানতে পারে না। উনি এখনই এসে শান্তির বাণী ছড়িয়ে দিয়ে গেলেন। উনি একবারও বললেন না ডোমকলে বোমা বিস্ফোরণে ওনার যারা ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকের লোকেরা মারা গিয়েছে। এদিন রাজ্যের বিরোধী দলনেতার এমন মন্তব্যের কারণ, এদিন বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশকে নিয়ে বলেন, কেউ কেউ বলছে কলকাতা দখল করবে, বিহার দখল করবে। যারা বলছেন আপনারা ভালো থাকবেন, আপনারা দখল করবেন আর আমরা ললিপপ খাবো, এটা ভাবার কোনো কারণ নেই। আমরা মুখে আঙুল দিয়ে বসে থাকব না। তবে আমরা চাই হিংসা নয়, শান্তি ফিরুক। আমাদের সরকারের পলিসি হল কেন্দ্রীয় সরকার যে পথে এগোবে তাকে আমরা সমর্থন জানাবো। আমরা আশাবাদী সচিব যাচ্ছেন, এই বৈঠক থেকে সমাধান সূত্র উঠে আসবে। আমি প্রত্যেকের কাছে আবেদন করব, এমন কিছু করবেন না যাতে হিংসা বাড়ে। সবাই সংযত আচরণ করুন, এটাই আমাদের অনুরোধ। বিধানসভায় এদিন এমনই বলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো দর্শক, আপনারা কি মনে করছেন, সত্যি কি কেন্দ্র যে পথে এগোবে সেই পথে এগোবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই comment সেকশানে comment বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।